উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলা পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়দ ইব্রাহিম কা টিকা সে আজকে পাহারা দি মুজম্মির পাহারা যা তোরা দি পাহারা দি দসি যা এইবার সাইয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতব কতন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখেন প্রত্যেক নে হ্যাঁ একটা ম্যা করে 14 15টা হাত নিয়ে বে তাকায় আছে উনি সবগুলোর বুলা সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইল আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাছি কোবাইবলের হাসান নাই সব সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চাপ আছে না নাই যেবাই পানি ছলে আসছে নাকি। তো সাयद ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া কিনা কেন? সাयद নে ইব্রাহিম মনে হয় নাগাল পায় না আমি একটু তুলনা ধরি উনি রসমলের বাটি নিয়ে যে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয়? বানাই কইতেছেন না। না। ফারাগাইলা আতিম মুট্টিগুলোর কাছে গেলেন। তাকাল আলা তাকুন খাবিনা। কে খাবিনা আমি গেছি খা। কোরআন থেকে বলছে ঠিক কি উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না সরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চা কোন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চেতন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা খাবিনা কেন কথা বল মালা কুমলা তাতা খাবিনা কেন মালা কুমলা তান্তে কোন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শা বা চানাচুর যাও কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কথ পরাগা আরে হিম দরবাম্বিল ইয়ামিন ডান হাতে কুমানো শুরু করলেন ইচ্ছে মতো খুশি কিল মারতে মারতে গুলার সাইজ পরাগ আরে হিম দরবাম্বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে আহলে কথা খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআল কি বলেন কুড়াল দিয়ে মারতে আর সুবিধা কালি এটা এভাবে মারে ওইভাবে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দাম স্টপ কয় না এটা মারো নাহুন জুদা সবগুলার টুকরা টুকরা রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বারোটার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে সব্যনাশ পাহারাদার ইব্রাহিম কই ইব্রাহিম সব্যনাশ কে করছে তুই করছো তুই আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো বল ফাহাদু কবির হুম আনু হুম ইনকান ওই আনতে কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিজ্ঞাসা সবাইকে খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সাববিতাল্লাদি কাফার কর তুমি জবাব নাই লাজা সবাই গয়ে ইব্রাহিম তি বড় বের নম্রদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নম্রদের কাছে নিয়ে হলো নম্রদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের গোটা বাদশাহ দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার খার আরেকজন হচ্ছে সাইদলা সালাইমান কাফের হচ্ছে বখতানা সার আরেকজন হচ্ছে নমরুজ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গ এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো রে মারছ তুমি নাকি কোন আল্লাহ রে বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলো সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয়